নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। নির্বাচন কমিশন এস‌আইআর প্রক্রিয়া পশ্চিমবঙ্গে হবে ঘোষণা করার সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জি এস‌আইআর পশ্চিমবঙ্গে হতে দেবেন না বলে হুমকি দিয়েছিলেন, কিন্তু কোনো কিছুই কাজে আসেনি। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে এস‌আইআর প্রক্রিয়া শুরু করে 4 নভেম্বর এবং এখনও চলছে এবং 4 ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ বিলি থাকবে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবার নির্বাচন কমিশনকে এস‌আইআর প্রক্রিয়া বন্ধ বা স্থগিত করতে অনুরোধ করে চিঠি পাঠালেন এবং জ্ঞানেশ কুমারকে চিঠিতে উল্লেখ করেছেন যে বিএলওরা খুব দুর্দশায় রয়েছেন, পর্যাপ্ত পরিকাঠামো নেই এবং মানুষ আতঙ্কে রয়েছে, তাই এস‌আইআর প্রক্রিয়া বন্ধ করা হোক যাতে বিএলওরা দুর্দশার হাত থেকে রক্ষা পান। কারণ বিএলওরা যে দুর্দশার মধ্যে রয়েছে তাতে মমতা ব্যানার্জির খুব দুঃখ হচ্ছে এবং এস‌আইআর আতঙ্কে যেভাবে মানুষ আতঙ্কিত হয়েছেন তাতে মমতা ব্যানার্জির দরদ উতলে উঠছে। কিন্তু সত্যিই কি মমতা ব্যানার্জির বিএলওদের দুর্দশার জন্য দরদ উঠেছে এবং মানুষের আতঙ্কগ্রস্ত হওয়া দেখে দরদ উঠেছে, নাকি যেভাবে আমরা দেখতে পাচ্ছি সীমান্তে বাংলাদেশ যাওয়ার জন্য অবৈধ বাংলাদেশি ভোটার এবং অবৈধ বাংলাদেশিরা যেভাবে চলে যাচ্ছেন তাদের দুর্দশা থেকে রক্ষার জন্য এভাবে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন? প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। মমতা ব্যানার্জি বিএলওদের দুর্দশা দেখতে পাচ্ছেন না, এতই দুর্দশায় বিএলওরা রয়েছেন যে তার মন কেঁদে উঠছে, তার মন দরদে একেবারে গলে যাচ্ছে। বিএলওরা খুব দুর্দশায় রয়েছেন, খুব দুঃখ ভোগ করছেন। সেই সঙ্গে এস‌আইআর হওয়ায় মানুষ আতঙ্কে ভুগছেন। মানুষের আতঙ্ক মমতা ব্যানার্জিকে একেবারে বিপর্যস্ত করে দিয়েছে। মমতা ব্যানার্জির দরদ একেবারে উতলে উঠেছে। সেই সঙ্গে শেষ তারিখ পর্যন্ত আপলোড করা সম্ভব হবে কিনা সে নিয়েও মমতা ব্যানার্জির চিন্তা। নির্বাচন কমিশন জানে না শেষ তারিখে আপলোড করা সম্ভব হবে কিনা, কিন্তু মমতা ব্যানার্জি জানেন। সেই সঙ্গে চিঠিতে মমতা ব্যানার্জি এও বলেছেন যে নির্দিষ্ট সময়ে এসআইআর প্রক্রিয়া সম্ভব হবে না। নির্বাচন কমিশন 10 কোটি মানুষের রাজ্যে এসআইআর প্রক্রিয়া সময়ে সম্ভব হবে কিনা জানে না। যে এসআইআর প্রক্রিয়া নির্বাচন কমিশন এর আগে বিহারে করেছে এবং সময় মতো এবং অল্প সময়ের মধ্যে সম্পন্ন করেছে, সেই নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে সময়ে করতে পারবে না বলে সন্দেহ করছেন মমতা ব্যানার্জি। নির্বাচন কমিশন জানে না যে নির্বাচন কমিশন এসআইআর এর দায়িত্বে সময়ে সম্ভব কিনা, এবং কিন্তু মমতা ব্যানার্জি জেনে গেলেন, যার কারণে আশঙ্কা করছেন চিঠিতে। কিন্তু সবথেকে বড় কথা যে বিহারে যদি সুষ্ঠুভাবে এসআইআর হতে পারে তাহলে পশ্চিমবঙ্গে হতে পারে বলে মানুষের আত্মবিশ্বাস থাকলেও মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের হচ্ছে না কেন? সত্যিই কি মমতা ব্যানার্জি বিএলওদের দুর্দশায় তিনি দুঃখিত? তিনি বিএলওদের দুর্দশা দেখে তার ভিতরে দরদ উঠেছে, নাকি যেভাবে সীমান্ত দিয়ে অবৈধ বাংলাদেশি ভোটার এবং অবৈধ বাংলাদেশিরা যে পশ্চিমবঙ্গ থেকে পালাচ্ছেন তাদের জন্য দরদ জেগেছে, তাদের জন্য দুঃখিত, তাদের দুর্দশা দেখে তিনি মায়াবোধ করছেন? কোনটা? বিএলওদের কাজ এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করা, যেটা বিহারেও হয়েছে। বিহারের বিএলওদের যদি সমস্যা না হয় তাহলে পশ্চিমবঙ্গের বিএলওদের কেন সমস্যা হচ্ছে? নাকি পেছন থেকে তৃণমূল কংগ্রেস বিএলওদের উস্কে দিচ্ছে? এটাও হতে পারে। যেভাবে তৃণমূল কংগ্রেস এসআইআর নিয়ে সক্রিয় হচ্ছে এবং মমতা ব্যানার্জি এসআইআর বন্ধ করার জন্য চিঠি দিচ্ছেন নির্বাচন কমিশনারকে, তাতে এটাই মনে হচ্ছে আসলেই অবৈধ বাংলাদেশি যে পশ্চিমবঙ্গে রয়েছে এবং ভোটার হিসেবে রয়েছে তা গত কিছুদিন ধরে সমাজ মাধ্যমে এবং টিভি চ্যানেলগুলো লাগাতার দেখাচ্ছে। এতে করে মমতা ব্যানার্জির মায়া যাচ্ছে, মমতা ব্যানার্জি দুঃখিত হয়ে উঠেছেন, মমতা ব্যানার্জির দরদ জেগেছে। এবার বলতে পারেন যে অবৈধ বাংলাদেশিদের জন্য কেন মমতা ব্যানার্জির দরদ উঠবে? এটা হয়তো তিনি বলবেন না, প্রকাশ্যে বলা সম্ভব নয়, এতে তার রাজনৈতিক ইমেজ নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু অবৈধ বাংলাদেশিরা তাদের দেশে চলে যাচ্ছেন, এতে দুর্দশা কোথায় এটাও ভাবতে পারেন। আসলে দুর্দশা রয়েছে, কারণ পশ্চিমবঙ্গে এসে ভোটার তালিকায় নাম উঠিয়েছেন, ভোট দিচ্ছেন, স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গ সরকারের সুযোগ সুবিধা পাচ্ছেন অবৈধ বাংলাদেশিরা। সেই সঙ্গে অবৈধ বাংলাদেশি যারা এখনও ভোটার হননি তারা পশ্চিমবঙ্গ থেকে রুজি রোজগার করছেন এবং স্থায়ীভাবে থাকার স্বপ্ন দেখছেন, তারা এখন রুজি রোজগার ফেলে দিয়ে যদি বাংলাদেশে চলে যান তাহলে একটা অনিশ্চয়তার জীবনে পড়ে যাবেন। সেই যে দুর্দশা সৃষ্টি হবে অবৈধ বাংলাদেশিদের, সেটা মন থেকে গ্রহণ করতে পারছেন না মমতা ব্যানার্জি এবং সহ্য করতে পারছেন না, কিন্তু মুখ ফুটে বলতেও পারছেন না যে অবৈধ বাংলাদেশিরা পশ্চিমবঙ্গে এসে রুজি রোজগারের একটা রাস্তা পেয়ে গেছেন এবং থাকার একটা সুবিধা পেয়ে গেছেন, সেটা থেকে বঞ্চিত হয়ে বাংলাদেশে চলে গেলে অতল সাগরে পড়ে যাবেন, তারা অসহায় হয়ে যাবেন। আর এই বাংলাদেশিদের দুর্দশা দেখেই মমতা ব্যানার্জির প্রাণ কেঁদে উঠছে, মায়া জেগেছে, মমতা ব্যানার্জি দুঃখিত হয়ে গেছেন, কিন্তু মুখ ফুটে বলতে পারছেন না যে অবৈধ বাংলাদেশিদের এই দুর্দশা দেখে তার প্রাণ কেঁদে উঠছে। এর জন্য তিনি বিএলওদের দুর্দশাকে সামনে আনছেন। তিনি বলছেন যে বিএলওরা অসুস্থ হচ্ছে, বিএলওরা কষ্ট পাচ্ছে, বিএলওরা পর্যাপ্ত পরিকাঠামো পাচ্ছেন না, যার কারণে বিএলওরা দুর্দশার মধ্যে পড়েছে। সেটা কি সত্যিই দুর্দশা? অবৈধ বাংলাদেশিদের কাজের সুযোগ নষ্ট হচ্ছে, আয়ের সুযোগ নষ্ট হচ্ছে, আর বিএলওরা কিন্তু এসবে নেই। বিএলওরা তাদের দায়িত্বই পালন করছে, এটা কিন্তু বিএলওদের দায়িত্ব। তাহলে কার জন্য দুর্দশা দেখে মমতা ব্যানার্জির দুঃখিত অবস্থা সৃষ্টি হয়েছে? আপনারাই বিচার করুন। আর লাগাতার আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ থেকে অবৈধ বাংলাদেশিরা পালাচ্ছেন। যতগুলো সামনে আসছে অনেক, কিন্তু যেগুলো আসছে না এবং এখন পর্যন্ত চলে গেছেন এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর, যেগুলো মানুষের এবং ক্যামেরার সামনে আসেনি, সেগুলো কতটুকু কত হতে পারে? যদি আপনি 150 অবৈধ বাংলাদেশি সীমান্ত অতিক্রম করছেন বলে খবর পান, তাহলে যেটা জানেননি সেটা কত হতে পারে? 1.5 লক্ষ হতে পারে, সেটার তো হিসাব নেই। আর এজন্যই মমতা ব্যানার্জি কাঁদছেন, তার ভোটার চলে যাচ্ছে, এটাও হতে পারে। আবার তিনি হয়তো দেশের নিরাপত্তার বিষয়টা গ্রাহ্য করছেন না। হ্যাঁ, মমতা ব্যানার্জি নিরাপত্তার বিষয়টা গ্রাহ্য করছেন না। যদি করতেন তাহলে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর পশ্চিমবঙ্গ থেকে যেভাবে বাংলাদেশিরা চলে যাচ্ছে এবং প্রতিটা সংবাদ মাধ্যম যেভাবে তা হাতে কলমে প্রমাণ দেখাচ্ছেন, তাতে প্রথমেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্বিগ্ন হওয়ার কথা। তার রাজ্যে বাংলাদেশের মানুষ এসে আশ্রয় নিয়েছেন, এতে নিরাপত্তার ঝুঁকি রয়েছে তার রাজ্য। সে কথা কি মমতা ব্যানার্জির কাছ থেকে শুনতে পেয়েছেন যে তার রাজ্য অবৈধ বাংলাদেশিদের আশ্রয়স্থল হয়ে গেছে, এতে ভারত এবং পশ্চিমবঙ্গের নিরাপত্তা বিঘ্নিত হবে? একথা শুনতে পেয়েছেন মমতা ব্যানার্জির মুখ থেকে? নিজের রাজ্যে যে নিরাপত্তা ব্যবস্থা হুমকির মুখে দাঁড়িয়েছে সে কথা বলতে শুনেছেন মমতা ব্যানার্জির মুখ থেকে? একথা শুনতে পাননি। তার মানে মনে মনে তিনি দুঃখিত এই কারণেই যে অবৈধ বাংলাদেশিরা চলে যাচ্ছেন বাংলাদেশে। কি বলবেন? আসলেই এটা একটা বাহানা যে মমতা ব্যানার্জি বিএলওদের দুর্দশা, অপর্যাপ্ত পরিকাঠামো এবং ঠিক সময়ে এসআইআর হবে না উল্লেখ করেছেন চিঠিতে, কিন্তু আসল কারণ হলো যে অবৈধ বাংলাদেশিরা, অবৈধ বাংলাদেশি ভোটার নিজেদের দেশে চলে যাচ্ছে এবং রুজি রোজগার ফেলে দিয়ে একটা অনিশ্চয়তার জীবনে নিজের দেশে পেরে যাচ্ছেন বাংলাদেশিরা। আর এই দুর্দশা মমতা ব্যানার্জি দেখতে পাচ্ছে না এবং মুখ ফুটে বলতেও পারছেন না যে এদের জন্য তার মন, তার প্রাণ কেঁদে উঠেছে, তার প্রাণ দুঃখিত হয়েছে এবং এদের দুর্দশা দেখে তিনি দুঃখিত, এটা মুখ ফুটে বলতে পারছেন না। এই জন্যই বিএলওদের দুর্দশাকে সামনে এনে নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন। এটা দেখে সহ্য করতে পারছেন না, আবার মুখ ফুটে বলতেও পারছেন না। বলা যায় রীতিমতো মমতা ব্যানার্জি উভয় সংকটে পড়ে গেছেন। হ্যাঁ, মমতা ব্যানার্জি উভয় সংকটে পড়ে গেছেন বাংলাদেশি অবৈধ মানুষের দুর্দশা দেখে। প্রিয় বিআরপিটি, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।